চলে এসো সবাই। গুড ইভিনিং সবাইকে, ঠিক আছে? আজকে তোমাদের ক্লাস যে তিন নম্বর ক্লাস, আগের দুই দিন হয়ে গেছে অলরেডি। তো তোমাদের কালকে রাজ্য সরকারের একটা নোটিফিকেশন বেরিয়েছে এসএলএসটি গ্রুপ সি এবং গ্রুপ ডি, গ্রুপ সি এবং কি গ্রুপ ডির মধ্যে। তো কালকে তোমরা মোটামুটি জানো ভ্যাকান্সি কত আছে কি নাই, ঠিক আছে? সমস্ত জিনিস দেওয়া হয়েছে। তো যদি না যদি পেয়ে থাকো তাহলে এই চ্যানেলেই তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো চ্যানেলে তোমরা দেখে নাও একটুখানি, তাও আমি বলে দিচ্ছি কতটা কি রয়েছে না রয়েছে, ঠিক আছে? গ্রুপ সি এবং গ্রুপ ডি রাজ্য সরকারের একটা ভালো মাইনের একটা মানে তোমাদের পোস্ট, ঠিক আছে? অতটাও কোনো কিছু তোমাদের নেই যতটা চাপ মনে হয়, ঠিক আছে? কোনো তোমরা পরীক্ষাটা অনায়াসে দিতে পারবে। সেই ক্ষেত্রে এই যে চ্যানেলে তোমাদেরকে ফ্রিতে সমস্ত কিছু কি ফ্রিতে দেওয়া হবে, কোনো রকমের কোনো মানে পয়সা কড়ি কিচ্ছু লাগবে না। ফ্রিতে তোমাদেরকে এখানে এসএলএসটির যা কিছু আছে তোমাদের নভেম্বরের মাসে, ঠিক আছে, নভেম্বর মাস থেকে প্রতিনিয়ত প্রতিদিন তোমাদেরকে ক্লাস দেওয়া হবে, ঠিক আছে? ম্যাথ, জিআই, জিকে, ঠিক আছে? তো সুতরাং সবাই ক্লাসটা মিস করবে না। আর যারা যারা নতুন দেখতেছো তারা তারা সাবস্ক্রাইব তো অবশ্যই করে, ঠিক আছে, চ্যানেলটাতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে যাতে তোমাদের কোনো নোটিফিকেশন সবার আগে তোমাদের হাতে পৌঁছায়, ঠিক আছে? মোট ক্লার্কের ক্ষেত্রে মোট শূন্যপদ হচ্ছে দুই হাজার নয়শো উননব্বইটি। কতটি? দুই হাজার নয়শো উননব্বইটি, ঠিক আছে? আর গ্রুপ ডির ক্ষেত্রে পাঁচ হাজার চারশো অষ্টআশিটি, টোটাল হচ্ছে প্রায় আট হাজার চারশো সাতাত্তরটি। শিক্ষাগত যোগ্যতা তোমরা জানোই, ক্লার্কের ক্ষেত্রে কি লাগবে? মাধ্যমিক বা সমমান হচ্ছে উত্তীর্ণ অথবা পুরনো হচ্ছে হায়ার সেকেন্ডারি, ঠিক আছে। এবং হচ্ছে গ্রুপ বির ক্ষেত্রে কি লাগবে? শুধুমাত্র এইট পাস, শুধুমাত্র কি লাগবে? Eight pass. বয়স সীমা নিম্নতম হচ্ছে আঠারো বছর, ঠিক আছে। যারা যারা চাকরির ক্ষেত্রে খাটতেছো তারা তো সবাই আঠারো থাকবে অবশ্যই, ঠিক আছে। এবং হচ্ছে কি পাস আর সর্বাধিক কত? চল্লিশ বছর পর্যন্ত, ঠিক আছে। স্যারের ক্ষেত্রে এসসি এবং এসটি তো পাঁচ বছরের, এবং কি ওবিসি তিন বছরের জন্য, আর পিএস যারা আছে বা পিএস এর জন্য হচ্ছে আট বছর পর্যন্ত আবেদন, ঠিক আছে। আর যারা এসটি এসসি এবং হচ্ছে পিএস এর মধ্যে তাদের দেড়শো টাকা লাগবে, এবং যারা ওবিসি তাদের ওবিসি বা ইডব্লিউএস বা জেনারেল তাদের চারশো টাকা করে লাগবে, ঠিক আছে। এখানে সমস্ত কিছু তোমাদেরকে তথ্য দেওয়া হবে এই চ্যানেলে, তো সুতরাং কেউ মিস করবে না এই জিনিসগুলোকে, ঠিক আছে। সবাই প্রতিনিয়ত ক্লাস করে চলো, আমি তোমাদের সবসময় পাশে থাকবো, ঠিক আছে। আর যারা যারা এখনো লাইভে জয়েন করোনি, লাইভে জয়েন করে নাও। আজকে তোমাদের মানে জিকের যাকে বলবো বারো তারিখ, কত তারিখ? বারো তারিখ তোমাদের হাতে চলে আসতেছে বোমাস্ত্র। মানে কি যে কোনো পরীক্ষার ক্ষেত্রে এই জিকে এক্সপ্রেসটা তোমাদের খুব দরকার, এই কারণে তোমাদের জিকে এক্সপ্রেস দেওয়া হবে, ঠিক আছে। এই না জিকে এক্সপ্রেস মানেই সমস্ত কিছু, স্ট্যাটিক জিকে শুধুমাত্র কি স্ট্যাটিক জিকে তোমাদেরকে যেগুলো তোমাদের রিসেন্টলি হয়ে গেছে বা চলছে, ঠিক আছে, বা যেগুলো পরীক্ষাতে ইম্পর্টেন্ট সেই সমস্ত কিছু তোমাদেরকে দেওয়া হবে, ঠিক আছে। এখন বাজে সবে আটটা, ঠিক আছে। আটটা আমি পাঁচের মধ্যে ক্লাস শুরু করবো, কেউ লাইভ থেকে বের হয়ে যাবে না। আর যারা যারা ক্লাসে জয়েন করছো অবশ্যই তোমরা চ্যানেলটাতে লাইক করে দাও অথবা ক্লাসটাতে লাইক করে রাখো, ঠিক আছে। আমি চাই সবাই যতজন আছো সবাই লাইক করে যাও, ঠিক আছে। এবং কারো কোনো জায়গায় অসুবিধা হলে অবশ্যই জানাবে, কারো কোনো জায়গায় যদি অসুবিধা হয় অবশ্যই জানাবে, ঠিক আছে। যারা লাইভে জয়েন করেছো তারা অবশ্যই লাইক করে দাও, চ্যানেলটাতে লাইক করে দাও। ভিডিওর উপরে দুইবার ক্লিক করো, লাইক হয়ে যাবে। ভিডিওর উপরে ডাবল ক্লিক করো, লাইক হয়ে যাবে, ঠিক আছে।
যারা লাইভে আছো তারা অবশ্যই লাইক করে যাও, লাইক করে দাও। চলো, তোমাদের জিকে এক্সপ্রেস বারো তারিখ চলে আসছে। জিকে এক্সপ্রেস যারা যারা এইমাত্র পরীক্ষা বসবে, ঠিক আছে, বা তোমাদের সামনে নতুন কোনো পরীক্ষা থাকলে তোমরা এই বারো তারিখ কটার দিকে, সাড়ে সাতটার দিকে, বারো দশ দুই হাজার পঁচিশ এই চ্যানেলে তোমাদের আসতেছে জিকে এক্সপ্রেস। তো সুতরাং সবাই করবে, ঠিক আছে, ক্লাসটা অ্যাটেন্ড করবে। আর যারা যারা রয়েছে তারা তারা অবশ্যই লাইক করে যাও। চলো ক্লাসটা শুরু করি। আজকের আজকের তিন নম্বর ক্লাস, যারা আগের ক্লাস দুটো দেখোনি দেখে নাও। চলো পাস হয়ে গেছে, ঠিক আছে। তো সবাই ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবে। প্রথম কোশ্চেন, আজকের প্রথম কোশ্চেন কি কোশ্চেন? আলিপুর, কোথায়? আলিপুর বোমা মামলার বোমা মামলার কি বোমা মামলার ঘটনা ঘটনা কত সালে কত সালে হয়? আলিপুর বোমা মামলার ঘটনা কত সালে হয়? বোমা মামলার ঘটনাটা অ্যাকচুয়ালি হয়েছিল, ঠিক আছে, সেটা বঙ্গভঙ্গ আইনের পরে, বঙ্গভঙ্গ আইনের পরে বঙ্গভঙ্গ কততে হয়? উনিশশো পাঁচে, উনিশশো পাঁচে। আর এটা হয় তোমাদের উনিশশো আটে, কত? উনিশশো আট সালে, ঠিক আছে। আজকে দ্বিতীয় প্রশ্ন, ক্লাস হচ্ছে তিন।
Class three. Subhash Chandra Basu কত সালে কত সালে কলকাতার মেয়র কত সালে মেয়র পদে নির্বাচিত হন হয়? সুভাষচন্দ্র বসু কত সালে কলকাতায় মেয়র পদে নির্বাচিত হয়? কি প্রশ্নটা কি দিয়েছে? কত সালে, কত সাল ডান্ডি অভিযান কত সালে হয়? উনিশশো তিরিশ সালে। কত সালে? উনিশশো তিরিশ সালে। ঠিক আছে, তিন নাম্বার প্রশ্ন আজকে। উনিশশো সাতচল্লিশ সালে, কত সাল? উনিশশো সাতচল্লিশ সালে নিযুক্ত নিযুক্ত সীমানা নিযুক্ত সীমানা কমিশনের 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 প্রধান প্রধান কে ছিলেন? প্রধান কে ছিলেন? কে ছিলেন? পুরো নামটা লিখে দিই, Sir Cyril Radcliffe Radcliffe Sir Cyril Radcliffe. আজকের চার নম্বর প্রশ্ন, আজকের কত নম্বর প্রশ্ন? চার নম্বর প্রশ্ন।
কত তারিখে পাকিস্তান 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 স্বাধীনতা লাভ করে? কত তারিখে পাকিস্তান স্বাধীনতা লাভ করে? কত তারিখে? আমাদের ঠিক ভারত স্বাধীনতা লাভের ঠিক আগের দিন। কত তারিখ? চোদ্দই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে। ঠিক আছে, পাঁচ নম্বর। চম্পার চম্পার সত্যাগ্রহ কি? চম্পার সত্যাগ্রহ আন্দোলনের মূল কারণ কি ছিল? কি ছিল মূল কারণ? চম্পার সত্যাগ্রহ আন্দোলনের মূল কারণ ছিল তিন কাঠিয়া প্রথা। কি? তিন কাঠিয়া প্রথা। এর জন্য তারা কি করে? চম্পার সত্যাগ্রহ আন্দোলন করে। এটা কত সালে হয়? সালটা কত? উনিশশো সতেরো সালে। উনিশশো কত সালে? উনিশশো সতেরো সালে। ঠিক আছে, যদি এই পাঁচটা তোলা হয়ে থাকে তো কমেন্ট করো সবাই, তোলা হয়ে থাকলে কমেন্ট করবে, আমি মুছে ফেলবো। তোলা হয়ে থাকলে কমেন্ট করো। চলো।
চলো আজকে কত ছয় নম্বর প্রশ্ন, মঙ্গল পাণ্ডে প্রথম কোথায় প্রথম কোথায় ঠিক আছে বিদ্রোহ ঘোষণা করেন? প্রথম কোথায় ঘোষণা করেন? ব্যারাকপুরে। কত সাল? আঠারোশো সাতান্ন সালে। এই আঠারোশো সাতান্ন সালে কি হয়? আঠারোশো সাতান্ন সালে আঠারোশো সাতান্ন সালে কি হয়? আঠারোশো সাতান্ন সালে তোমাদের যেটা সব থেকে ভারতের কি প্রথম যাকে প্রথম স্বাধীনতা যুদ্ধ বলা হয়, ঠিক আছে, ভারতের কি হয়? মহা বিদ্রোহ। কি হয়? মহাবিদ্রোহ হয়, ঠিক আছে। আজকে সাত নম্বর প্রশ্ন, ব্রিটিশ ভারতের ব্রিটিশ ভারতের প্রথম গভর্নর জেনারেল কে কে ছিলেন? ব্রিটিশ ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? কে ছিলেন? William Bentinck. William Bentinck, ঠিক আছে, উইলিয়াম বেন্টিং, ঠিক আছে, তোলা হয়ে গেছে। চলো পরে, অ্যাংলো কলেজ কে প্রতিষ্ঠা করেন? অ্যাংলো কলেজ কে প্রতিষ্ঠা করেন? স্যার কি নাম? Sir Syed, sir Syed Ahmed Khan, Ahmed Khan, sir Syed Ahmed Khan আবিষ্কার করেন। আবিষ্কার কি? কলেজ প্রতিষ্ঠাতা করেন, ঠিক আছে। অ্যাংলো ওরিয়েন্টাল কি কলেজটার পুরো নাম কি? Anglo Oriental College of Aligarh, ঠিক আছে। Anglo Oriental College of Aligarh, ঠিক আছে। নয় নম্বর, কোন বছর কোন বছর কোন বছর কি স্বামী বিবেকানন্দ শিকাগোতে ধর্মীয়, শিকাগোর ধর্ম, ঠিক আছে, ধর্মীয় আন্দোলনে সম্মেলন সম্মেলনে যান? কত সালে শিকাগোতে গিয়েছিলেন? আঠারোশো তিরানব্বই সালে, আঠারোশো তিরানব্বই সালে, ঠিক আছে। আজকে দশ নম্বর, ঠিক আছে। যারা ক্লাসে আসো অবশ্যই লাইক করে যেও। আধুনিক আধুনিক ভারতের জনককে, আধুনিক ভারতের জনককে, আধুনিক ভারতের রাজা রামমোহন রায়। কি? রাজা রামমোহন রায়। এটা তুলে ফেলো তাড়াতাড়ি, তোলা হয়ে গেলে এস এম এস করো। আর যারা যারা আসো তারা তারা তো অবশ্যই এস এম এস করো, কমেন্টে জানাও, কমেন্ট করো, কোথাও অসুবিধা হলে জানিয়ে দাও তাড়াতাড়ি।
হয়ে গেলে অবশ্যই এসএমএস করো। চলো মুছে দিলাম। চলো চলো পরের প্রশ্ন, এগারো নম্বর প্রশ্ন, কোন আন্দোলনে মহাত্মা গান্ধী মহাত্মা গান্ধী অস্ত্র হিসেবে অস্ত্র হিসেবে অনশন গ্রহণ করেন? অনশন গ্রহণ করেন কোন? আমেদাবাদ আমেদাবাদ ধর্ম ধর্ম ঘট। কি? ধর্ম ঘট। কত সাল? উনিশশো আঠারো সালে প্রথম এই অনশন প্রথাটা চালু করেন কে? মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী কি করেন? আঠারোশো উনিশশো আঠারো খ্রিস্টাব্দে, ঠিক আছে, প্রথম এই অনশন হিসেবে, মানে অনশনটাকে প্রথম তিনি কোন আন্দোলনে যুক্ত করেন? আহমেদাবাদ ধর্মঘট আন্দোলনে, ঠিক আছে। এটা হলো। পরের প্রশ্ন, বারো নম্বর প্রশ্ন, কে সোমপ্রকাশ পত্রিকা পত্রিকা প্রকাশ করেন? কে সোমপ্রকাশ পত্রিকা, সোমপ্রকাশ একটা পত্রিকা, পত্রিকা কে প্রকাশ করেন? কে প্রকাশ করেন? প্রকাশ করেন হচ্ছে কে? ঈশ্বরচন্দ্র, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কি? বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তেরো নম্বর, তেরো নম্বর, কে servants of India India company প্রতিষ্ঠা করেন? কে সার্ভেন্টস অফ ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠা করেন? কে করেন? গোপাল কৃষ্ণ, কি নাম? গোপাল কৃষ্ণ গোখলে। গোপাল কৃষ্ণ কি? গোখলে। ঠিক আছে, আজকে চোদ্দ নম্বর প্রশ্ন, সি মার্টিন কার ছদ্মনাম? সি মার্টিন ছদ্মনাম, ঠিক আছে, কার ছদ্মনাম? লর্ড, কার ছদ্মনাম সি মার্টিন? মানবেন্দ্র নাথ রায়। কার নাম? মানবেন্দ্র নাথ রায়ের লেখা। পনেরো নম্বর, আইন অমান্য, আইন কি অমান্য আন্দোলনের সময় আন্দোলনের সময় আন্দোলনের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? কি ভারতের ভাইসরয় কে ছিলেন? কে ছিলেন viceroy? Lord Lord Irwin, Lord Irwin. ষোলো নম্বর প্রশ্ন, সুভাষচন্দ্র বসু উনিশশো উনচল্লিশ সালে কাকে পরাজিত করে পরাজিত করে কংগ্রেসের সভাপতি হন? কাকে? পট্টি ভি পট্টি ভি সীতা সীতা মাইয়া।